মহাপ্রভুর অপরাধ ভঞ্জন ভোগ দারুণ খেতে। তো এই ভোগ না খেলে কিন্তু এই মেলায় আসা কিন্তু অসম্পূর্ণ, এটা কিন্তু সত্যি। মানে এটা হলো অপরাধ ভঞ্জন যেহেতু মেলা, মানে পুজোটা হয়, নিজেদের অপরাধ ভঞ্জন করার জন্য কিন্তু এই পুজোটা করতে হয়।
হাই এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি বেরিয়ে পড়েছি আরও একটা মেলার উদ্দেশ্যে। শীতকাল মেলা তো ঘুরতেই হবে। আর আজকে যেই মেলাতে আমি যাচ্ছি সেটা হচ্ছে পাঁচশো বছরের পুরনো একটা মেলা, পাপ ভঞ্জন মেলা। নামটা শুনে তোমাদের একটু অবাক লাগছে, পাপ ভঞ্জন মেলা মানে এইখানে কিন্তু এসে পাপ ভঞ্জন করে, মানে পাপ মানে কি বলবো, পুণ্যি লাভ করে, তাহলে পাপ কমবে। পাপ ভঞ্জন মেলা নামটা, এটা মেলার নামটা। এবং অনেকে কিন্তু এটাকে কুলের পাটের মেলাও বলে। এই মানে এইখানে একটা নদী আছে, এই নদীতে এসে স্নান করে সবাই এবং মহাপ্রভুর ভোগ খায়, তাহলেই কিন্তু পাপ ভঞ্জন হয়, কথায় আছে। তাহলে চলো মেলায় তাড়াতাড়ি চলে যাই, তোমাদের সবটা দেখাবো। তো দেখো আমি মেলার সামনে চলে এসেছি। তোমাদের যেটা বললাম, এটা কিন্তু কল্যাণীতে নদিয়াতে এই মেলাটা হয়। তোমরা কিভাবে আসবে সেটা কিন্তু আমি সবটা তোমাদের বলে দেবো। আগে মেলায় আমরা ঢুকি। দেখো প্রচুর ভিড় মেলা। আর এই মেলা কিন্তু সকাল থেকে শুরু হয়ে যায়, একদম সকালবেলা থেকেই শুরু হয়, কারণ এইখানে কিন্তু সবাই স্নান করে, মানে পুণ্য স্নান করে, তো সেই কারণে কিন্তু সকাল থেকেই মেলা শুরু হয়ে যায়। দেখো এরা কিন্তু পুজো করছে, পুজো করে এরা নিয়ে যাচ্ছে। মহাপ্রভুকে পুজো করা হয় এখানে, মহাপ্রভুর ভোগ খাওয়া হয়, মালসা ভোগ খাওয়া হয়, তাতে পাপ ভঞ্জন হয়, কথায় আছে কিন্তু এখানে। এটার নামই হচ্ছে পাপ ভঞ্জন মেলা। তাহলে চলো আমি ভেতরে ঢুকি, মেলার ভেতরে। এই যে গেট থেকে কিন্তু আমি ভেতরে ঢুকছি। তোমরা কিন্তু অবশ্যই আমার সাথে দেখো মেলায় কি কি হয়, মানে কোথায় কি আছে না আছে সমস্ত কিছু কিন্তু আমি তোমাদের দেখাবো। প্রথমেই আমি যাব এখানে যেই মন্দিরটা আছে, মন্দিরে যেখানে পুজো হয়, পাপ ভঞ্জন যেখানে পুজোটা করা হয় সেই মন্দিরে যাব। এবং সেই মন্দিরে কিসের পুজো হয় সেটাও কিন্তু আমি তোমাদের দেখাবো, আর কিভাবে পাপ ভঞ্জন করা হয় এখানে, তো আমি সবটাই তোমাদের দেখানোর চেষ্টা করব। এই মেলা কিন্তু যেটা আমি বললাম কৃষ্ণপক্ষে হয়। এই মেলাটা পাঁচশো বছরের পুরনো। এই মেলা হয় কৃষ্ণপক্ষে। আমি কিন্তু আমার ঠাকুমা দিদিমার কাছেও এই মেলার গল্প শুনেছি, তারা কিন্তু এই মেলাতে আসত আসতো। দেখো মেলা প্রচুর ভিড়। আমি এসছি দ্বিতীয় দিন, মেলা শুরু হয়েছে আগের দিন, আমি এসেছি দ্বিতীয় দিনে মেলাতে। মেলা যেহেতু সকাল থেকে শুরু হয়ে যায়, স্নান করার ব্যাপার থাকে, তো এই জন্যে পুরো সব সময় ভিড়টা থাকে। এবার মেলার মন্দির যেটা আর কি, মেন মন্দির, এই হলো মেন মন্দির। তো মন্দিরের ভেতরে আমি ঢোকাবো, ঢুকছি এবং দেখাবো তোমাদের এখানে কিসের পুজো হয়, পাপ ভঞ্জন যে পুজোটা, কোন দেবতাকে এখানে পুজো করা হয়, তো তোমরা কিন্তু দেখতে থাকো, যারা দেখোনি কোনো দিনও তারা পুরো ভিডিওটা দেখতে থাকো। আমি আশা করি তোমাদের বেশ ভালো লাগবে এবং তোমরা কখনো না কখনো এই মেলাতে আসবে, এসে নিজেদের দেখো পাপ সবাই কম বেশি করেই থাকে, তাই না? তো সেটা ভগবানের কাছে বলা, এ এছাড়া আর কিছুই না, যে নিজের পাপের কথা ভগবানের কাছে বলা, এটাই। দেখো এখানে হচ্ছে নিচে রাধাকৃষ্ণ রয়েছে, ওপরে গৌরনিতাই রয়েছে। তো এইটাই হচ্ছে এখানকার পুজো যেটা করা হয়, এখানে মহাপ্রভুর পুজো করা হয়। তো রাধা কৃষ্ণ নিচে রয়েছে, ওখানে রয়েছে গৌরনিতাই। আর এপাশে তোমাদের আমি যেটা দেখাবো, এখানে রয়েছে শিবলিঙ্গ। আর শিবলিঙ্গর এখানে দেখো মূলো দিয়ে পুজো দেওয়া হচ্ছে, কারণ মূলো দিয়ে পুজো দেওয়ার পর আর কিন্তু মূলো খাওয়া হয় না। এখানে সবাই কিন্তু ঢিল বাঁধে, যেটা আর কি মানসিক করা হয়, তো সেইটা কিন্তু এখানে করা হয়। ঢিল বেঁধে অনেকে মানসিক করে। এই গাছে কিন্তু দেখো অনেক মহিলারা এখানে ঢিল বাঁধছে, নিজেদের মানসিক করছে, এবং যখন মানসিকটা পূর্ণ হয়ে যায় ঢিল কিন্তু এখান থেকে খুলে দেওয়া হয়। দেখো যার যার বিশ্বাসের উপর কিন্তু এটা নির্ভর করছে। এখানে কিন্তু প্রচুর ভিখারি রয়েছে, মানে দুস্থ মানুষ রয়েছে যারা এখানে বসে থাকে, তাদের ভিক্ষা দেওয়া হয়। এই হলো সেই নদী যেখানে আর কি পুণ্য স্নান করা হয়। এখানেই কিন্তু সবাই পুণ্য স্নান করে। দেখো এখানে সিঁড়ি রয়েছে, অনেক চওড়া সিঁড়ি রয়েছে এখানে, দেখতেই পাচ্ছ। আমি যেহেতু এসেছি বিকেলবেলার দিকে, এখানে তখন স্নান হচ্ছে না, কারণ স্নানের ব্যাপার তো, তো এটা সকালবেলার দিকেই কিন্তু হয়ে যায়। তো এই হচ্ছে সেই নদী, এখানে কিন্তু সবাই পুণ্য স্নান করছে। এখানে পরপর ঘাট রয়েছে, দেখো এখানে লেখা রয়েছে কিন্তু এক একটা ঘাটের নাম কিন্তু এখানে লেখা রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ এখানে এক একটা ঘাটের নাম লেখা রয়েছে। আমিও কিন্তু এবার প্রথমবার দেখছি মানে এই মেলাটা, আগে আমি কখনো এইরকমভাবে দেখিনি, একবার হয়তো এসেছিলাম, মনে নেই সেই ব্যাপারটা। তো দেখো এই হলো সেই নদীটা। আর এখানে দেখো দেখাই তোমাদের, তোমরা অনেক মালসা দেখতে পাচ্ছ কিনা দেখো, এখানে পোড়া মালসা রয়েছে, বড় বড় হাঁড়ি টাইপের। এইগুলোতে কিন্তু মহাপ্রভুর ভোগ রান্না হয়। এই ভোগ রান্না করা হয় এবং ভগবানকে মানে মহাপ্রভুকে দেওয়া হয়। তারপর কিন্তু এই ভোগ খেলে নাকি পাপ ভঞ্জন হয়। এখানে কিন্তু এই মেলার এইটাই কিন্তু বিশেষ বৈশিষ্ট্য যে এই মহাপ্রভুর ভোগ খেয়ে পাপ ভঞ্জন করছে। এই মালসা হাঁড়িগুলোর মধ্যেই কিন্তু মহাপ্রভুর ভোগ রান্না করা হয়। এই কাকিমা আর ঠাকুমাটা আর কি আমাদের বলছিল বলছিল এই হাঁড়িতে মহাপ্রভুর ভোগ রান্না হয়। তো চলো এবার আমি ঘাট থেকে উপরের দিকে উঠবো। দেখো এখানে তোমাদের যেটা বললাম, অনেক দুস্থ মানুষরা এবং ভিখারিরা এখানে বসে বসে থাকে। তাদের সবাই দান করে, কেউ চাল, কেউ ফল, কেউ টাকা পয়সা দান করে, কারণ কি এখানে দান করে আর কি পুণ্যি লাভ করা হয়। তো সেই ক্ষেত্রে কিন্তু এখানে দান করা হয়। তো এই মেলাতে কিন্তু দূর দূর থেকে মানুষ আসে, বহু দূর থেকে অনেক মানুষ আসে। বিশেষ করে যারা শ্রীকৃষ্ণের ভক্ত হয় তারা কিন্তু বিশেষ করে এই মহাপ্রভুর এখানে আসে। তো আমি নিয়ে নিয়েছি মহাপ্রভুর ভোগ, পাপ ভঞ্জন যে ভোগ হচ্ছে, তো সেই ভোগ আমার হাতে রয়েছে। অনেক কষ্টে আমি পেয়েছি এই মহাপ্রভুর ভোগ, কারণ অনেক লাইন দিয়ে কিন্তু এই মহাপ্রভুর ভোগ নিয়েছি। তো আমি এই পাপ ভঞ্জন যে ভোগ, সেই ভোগ এখন খাচ্ছি। তো বেশ সুন্দর কিন্তু খেতে, অনেকটা কষ্ট করে নিয়েছি, তো যাই হোক কিন্তু খেতে কিন্তু খুব ভালো লাগছে আমার মহাপ্রভুর এই ভোগ। তো যাই হোক না কেন, পাপ ভঞ্জন হোক না হোক সেটা কথা না, কথাটা হচ্ছে তুমি যতটা ভালোবেসে শ্রদ্ধার সাথে খাবে তোমার তাতেই কিন্তু পাপ ভঞ্জন হবে, আমার যেটা মনে হয়। তো এই এক একজনের বিশ্বাসের উপর কিন্তু এটা নির্ভর করে। অনেকেই হয়তো অনেক রকম কথা বলবে যে এই ভোগ খেলে পাপ ভঞ্জন হয়, এই মেলা কি পাপ ভঞ্জন মেলা, নানান রকমের কথা বলবে। কিন্তু যাই বলো না কেন, বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর, এটা একটা কথাতেই আছে, তাই না? তো বিশ্বাসের সাথে সমস্ত কিছু করো, বিশ্বাসের সাথে খাও, ভোগ খাও, দেখবে যে আমার যেটা মনে হয় যে অবশ্যই কিন্তু পাপ ভঞ্জন হবেই হবে। তো দেখো সন্ধে হয়ে গেছে, এখানে কিন্তু মানে মন্দিরে কিন্তু লাইটগুলো জ্বলেছে, টুনি লাইটগুলো বেশ সুন্দর লাগছে দেখতে, কিন্তু টুনিগুলো জ্বলছে। আমি একটু বিকেল বিকেল এসেছি যাতে আমি সন্ধেবেলাটাও আমি দেখতে পাই, তো সেই কারণে কিন্তু বিকেল বিকেল এসেছি। তো মানে বাইরেটাও কিন্তু এখনও কিন্তু মানে মন্দিরের জায়গাটা কিন্তু ভিড় রয়েছে। তো এবার আমি তোমাদের আস্তে আস্তে মেলা দেখাবো। এই মেলাতে কিন্তু বিশেষ করে কাঁসা, পিতল, তারপরে লোহার জিনিস এইসব কিন্তু খুব বেশি পাওয়া যায়। দেখো এখানে করতাল যেটাকে বলে, এই করতাল বিক্রি হচ্ছে, নানান রকমের কাঁসা পিতলের জিনিস বিক্রি হচ্ছে, লোহার জিনিস, ঠাকুরের জিনিস, শঙ্খ, সমস্ত কিছু। দেখো এইখানে দেখো লোহার নানান রকমের জিনিস কিন্তু এখানে বিক্রি হচ্ছে। লোহার যাবতীয় মানে কি বলে এগুলোকে, দা, হাতুড়ি, কুড়োল, সমস্ত ধরনের কিন্তু লোহার যাবতীয় যা জিনিস আছে সমস্ত কিছু বিক্রি হচ্ছে। এখানে ঠাকুরের দেখো অনেক ফটো বিক্রি হচ্ছে, যেহেতু একটা ঠাকুরের স্থান এটা, তো সেই কারণে কিন্তু ঠাকুর দেবতার জিনিসগুলোই কিন্তু এই মেলাতে বিশেষ আর কি বিক্রি হয়, আমি যেটা দেখলাম। লোহা পেতলের জিনিস, কাঠের জিনিস, দেখো কাঠের ইয়েগুলো রয়েছে এখানে। আমি লোহার আমি ইয়ে দেখেছি, কি বলে ওটাকে, কি বলে, কড়াই, কড়াই, এটা লোহার কড়াই বলে এটাকে, ভুলে গেছিলাম, সরি। তো লোহার কড়াই দেখেছি, তো লোহার কড়াই কিন্তু দেখা যায় না, কম দেখা যায়। তো আমি একটা লোহার কড়াই নেব। লোহার কড়াইয়ে কিন্তু খাবার মানে রান্না করে খেলে কিন্তু খুব উপকার লোহার কড়াইতে রান্না করা। তো সেই ক্ষেত্রে আমি অনেক দিন ধরে খুঁজছিলাম লোহার একটা কড়াই নেব, তো লোহার কড়াইটা এখানে দেখতে পেলাম, তো একটা লোহার কড়াই নেবো।
তো যাই হোক, দাম দর করছিলাম যে কত দাম। তো দাম খুব একটা না, একশো আশি টাকা মতো বললো আমাকে লোহার কড়াইটার দাম। তো আমার যেটা মনে হলো যে খুবই কমই দাম, একটা লোহার কড়াইয়ের দাম একশো আশি টাকা। তো এখানে দেখো অনেক ধরনের সাইজের লোহার কড়াই আমি দেখতে পেয়েছি, বড় ছোট মাঝারি, তো সব ধরনের লোহার কড়াই কিন্তু এখানে পাওয়া যাচ্ছে। মানে তোমরা যারা লোহার জিনিস কিনতে চাও, দা কুড়োল, তা তারা কিন্তু এখানে আসতে পারো, এসে কিন্তু দেখে কিনতে পারো। কিন্তু অনেক ধরনের, দেখো এই জায়গাটা ফাঁকা দেখতে পাচ্ছ, এইখানে হলে যারা দূর দূর থেকে মানুষ আসে তাদের থাকার জায়গা এটা, এখানে কিন্তু তারা থাকে। লাইট টাইট লাগানো রয়েছে, টয়লেটের ব্যবস্থাও কিন্তু তারা করে রেখেছে। তো এবার আমি মেলার অন্য সাইডটা যাব। মেলাটা বেশ বড়ই, তো সেই কারণে মেলাটা ঘুরতে একটু সময় নিচ্ছি আমি। যেহেতু মেলায় এসেছি একটু চারিদিকটা ঘুরে ঘুরে দেখবো, তোমাদের দেখাবো সমস্ত কিছুই। তো মেলার এবার অন্য সাইডটা যাব, যেহেতু মেলা তো মেলার মধ্যে আর কি বাচ্চাদের খেলনা জিনিস তো থাকবেই, নানান ধরনের জিনিসই কিন্তু আছে। দেখো এখানে আমি কানের দেখতে পেয়েছি, মানে মেয়েদের একটা কানের প্রতি ভালোবাসা তো আছেই, কিন্তু এই কানেরটা কিন্তু আমি যেটা দেখছি বেশ অন্যরকম। তুমি দেখো এখানে কিন্তু রাধা কৃষ্ণের একটা মানে ছবি দেওয়া, মানে ফটো রয়েছে, রাধা কৃষ্ণের ফটো। তো এইরকম কানের আমি আগে দেখিনি, আমার বেশ ভালো লেগেছে রাধা কৃষ্ণের ফটো দেওয়া। তো অন্য অন্য কানেরও রয়েছে, প্রচুর ধরনের কানের কিন্তু আমি এখানে দেখতে পাচ্ছি। এক একটা এক এক রকমের দামের রয়েছে, কোনোটা তিরিশ টাকা দামেরও রয়েছে, আবার এইগুলো মানে একশো টাকা দামের মধ্যেও কিন্তু কানের রয়েছে। আর কানের যেখানে দেখবো সেখানে আমি আটকে যাব। যাই হোক, এবার চলে এসেছি দেখো ফুলের জায়গায়। মানে আমি কিছু ফুল নেব ভাবছিলাম, তো দেখলাম খারাপ না ফুলগুলো, তো চলো একবার দেখে তো নিই মানে কেমন লাগছে ফুলগুলো। তো ফুলগুলো আমি এখানে দেখছিলাম, তো এই ফুলটা বেশ ভালো লেগেছে আমার, বেশ গোলাপ ফুলটা, মানে একটু পিঙ্ক শেডের মধ্যে রয়েছে, আর রেড কালারেরও একটা গোলাপ দেখলাম। তো আমি এখান থেকে ফুল নিয়েওছি, বেশ ভালো লেগেছে। তো ছোট ছোট দেখো বাটি, কাঁচের বাটি, একদম ছোট ছোট। তো আমি এই কাঁচের বাটিও নিলাম, কারণ আমার ভিডিওর জন্য লাগে কাঁচের বাটি। তোমরা জানো মানে তৃষা's ভেজ কিচেন আছে আমার, তো সেইখানে আমার লাগে। তো সেই কারণেই কিন্তু আমি ছোট ছোট কাঁচের বাটি, ছোট ছোট বাটি নিলাম। আর আমার মানে মেলাতে আসলেই মানে এটা ওটা দেখতে বেশ ভালো লাগে, আমার বেশ ভালো লাগে। তো সেই কারণে কিন্তু আমি এটা ওটা দেখি, আর মানে দেখতে দেখতে কখন যে মানে এত কিছু কেনা হয়ে যায় সেটা বুঝতেই পারি না। তো দেখো এইখানে কিন্তু আমি আর একটা জিনিস দেখতে পেয়েছি, খুব মূল্যবান জিনিস এবং খুব মানে দেখা যায় না এখন। এটা হলো ধামা, ধামা বলে বেতের ধামা। এই ধামাগুলো কিন্তু দেখা যায় না, মানে কাঠের পুতুল দেখতে পেলাম। তো এগুলো কিন্তু মানে আমাদের মেলা থেকে কিন্তু চলেই যাচ্ছে, মেলাতে আগে দেখা যেত, এখন কিন্তু দেখা যায় না। তো দেখতে পেলাম, বেশ ভালো লাগলো, তাই তোমাদের দেখিয়ে দিলাম। আর এখানে দেখো মূলো দিয়ে সব পুজো দেওয়া হচ্ছে।
মূলো পুজো দেওয়ার পর কিন্তু আর মূলো কিন্তু খাওয়া হয় না। তোমরা দেখলেই যে শিবের ওখানে মূলো দিয়ে পুজো দেওয়া হচ্ছে। এই হচ্ছে মহাপ্রভুর ভোগ, এখানে মানে বিক্রি করা হচ্ছে। এই ভোগই কিন্তু সবাই পুজো দিচ্ছে। এইটাই হলো মহাপ্রভুর ভোগ, এটা মন্দিরের সামনেই কিন্তু বিক্রি হচ্ছে। এই দেখো এখানে লেখাও রয়েছে, তোমরা এখান থেকে কিনতে পারো যারা আসবে। তো সন্ধে হয়ে থেকে রাত হয়ে গেছে, মেলা ঘুরতে ঘুরতে আমার অনেকটা সময় চলে গেল। মেলায় ঘুরতে ঘুরতে এটা ওটা সব দেখতে দেখতে কিন্তু কখন যে সময় চলে গেছে মানে বোঝাই যাচ্ছে না। তো আমি মেলায় পুরোটাই মোটামুটি ঘুরে তোমাদের দেখিয়ে দিলাম। তোমরা যারা আসতে চাইছো অবশ্যই আসতে পারো। এটা কিন্তু মানে বহু পুরনো, তোমাদের যেটা বললাম, কল্যাণীর কুলের পাটের মেলা, পাপ ভঞ্জন মেলা, এটা কিন্তু পাঁচশো বছরের পুরনো এই মেলা। এবার এই দিকটা তোমাদের দেখাই, এটা হলো খাবারের দিক, মানে ফুচকা, মোমো, তারপরে ঘুগনি, এইসব ধরনের খাবার কিন্তু মেলার এপাশটায় রয়েছে। তো এই পাশটাও আমি ঘুরে নিলাম, সবটাই যখন ঘুরছি মেলায় তো এ পাশটাও আমি কিন্তু ঘুরে নিলাম। তো তোমাদের আমি একটা কথা জানিয়ে রাখি যে তোমরা এই মেলায় আসবে কিভাবে। তোমরা যারা আসতে চাইছো তারা কিন্তু কল্যাণী স্টেশন থেকে যদি আসতে চাও তাহলে কল্যাণী থেকেও তোমরা অটো বা টোটো পেয়ে যাবে আসার জন্য এই মেলাতে। এবং যারা তোমরা কাঁচরাপাড়া স্টেশন থেকে আসতে চাইছো তারাও কিন্তু অটো বা টোটো করে চলে আসতে পারো। খালি তোমাদের বলতে হবে কুলিয়াপাটের মেলায় যাব বা পাপ ভঞ্জন মেলায় যাব, তোমাদের কিন্তু একদম এই মেলাতে নিয়ে চলে আসবে।